আজ বুধবার সতেরোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের আজ তেসরা সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পদ্মা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান হরি বিষ্ণুর উদ্দেশ্যে আজ বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার জপ করতে যেন ভুলবেন না। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পড়লে হরে কৃষ্ণ হরে রাম এই মন্ত্রটি কলিযুগের মহামন্ত্র, এটিও আপনারা জপ করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন, ব্রত পালন করার প্রকৃত পথ জেনে তবেই করবেন। রাত কি কোনো কিছু পারুন আর না পারুন, রাত্রি জাগরণ করতেই হবে, সাত্ত্বিক জীবন গ্রহণ করতেই হবে, মাটিতে শয়ন করতেই হবে, বিষ্ণু সহস্রনাম কিন্তু জপ করতেই হবে। এগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আজ যেহেতু বুধবার, সবুজ শাকসবজির মাত্রা বাড়িয়ে দিন। যারা বিশেষ করে একাদশী করছেন না, খাদ্য খাবারে সবুজ শাকসবজির মাত্রা বৃদ্ধি করতে পারেন, সবুজ এলাচ খেতে পারেন, সবুজ ড্রেস পরিধান করতে পারেন। তবে ভুলেও আজ যেন আপনারা ব্লু কালারের বা নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলেও আজ আপনাদের বিদ্যা বুদ্ধি এবং আপনার যোগাযোগ করার ক্ষমতার বিকাশ ঘটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। আজ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি বাস্তবে রূপ নিতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। ধর্ম অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান গৃহে সম্পাদিত কিন্তু হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করা। বয়োজ্যেষ্ঠ যারা ব্যক্তি আছেন, আপনার থেকে যারা বয়সে একদিনের হলেও বড়, তাদেরকে সম্মান জ্ঞাপন করুন, কৃতজ্ঞতা জ্ঞাপন করুন।